রান্নাবান্নার শুরুতে সবার কথাই চিন্তা করতে হয়, কে কি খাবে, কে কি কোনটা পছন্দ করে, কতটুকু মশলা দিলে খেতে পারবে, কতটুকু কম ঝাল পছন্দ করে, সব ধরনের চিন্তা ভাবনা করে কিন্তু গৃহিণীদের করতে হয়, তাই না? সব চিন্তা মিলিয়ে আজকে রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না, দেশি মানুষ হয়ে সব রান্না করবে বিদেশি রান্না। আসলে প্রায় সময়ই রান্না করতাম আগে, বেশিরভাগ সময় আগে এই চাইনিজ সবজিটা বা ভেজিটেবল রাইস এগুলো ফ্রাইড রাইস এটা খাওয়া হতো, এখন বেশি একটা খাওয়া হয় না।
আগে দেখা
দেখা গেছে সপ্তাহে 2 থেকে 3 বারই আমি খাইতাম, বা দুইবার বা একবার হলো সপ্তাহে খাওয়া হতো। এখন কি আর মানে মাস হয়ে যায়, মানে খাওয়া হয় না।
আসলে
আসলে যেহেতু আরাফাত মানে এই রাইসটা পছন্দ করে না, চিকেন ফ্রাইটা খেতে পারে না, ঢালের জন্য মানে ঢাল ভাত খায়, তো এই জন্য ওর কথা চিন্তা ভাবনা করে এটা রান্না করা হয় না।
সবজি
সবজিটার জন্য কিন্তু পেঁয়াজগুলো এভাবে কাটলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এখানে সবজির ভিতরে পেঁপে দিব, গাজর দিব, একটু ক্যাপসিক্যাল দিব, বাঁধাকপি আর হচ্ছে পেঁয়াজ সব কিছু একটু একটু দিয়ে কিন্তু আমি সবজিটা রান্না করবো। আর এই সবজিটা আমি রান্না করি এভাবে, আর বাসায় সবাই পছন্দ।
আসলে
আসলে রান্না করতে যতটা সময় লাগে তার থেকে বেশি কাটাকাটি করতে অনেক বেশি সময় লাগে। তো এদিকে আমি সব রকম সবজি একটু একটু করে নিয়ে এই যে সবজিটার জন্য নিয়েছি।
এদিকে আমি সবজিটা বসা দেবো। আর এই সবজিটা আছে না, যত বেশি ভাজা যায় ততই কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়, মানে খুবই ভালো লাগে। তো এখানে আমি কোনো কিছু ব্যবহার করি না, শুধু তেলের ভিতরে সবজিটা ভালো করে আমি একদম ভেজে নিব।
এই সবজিটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, মানে ও অনেক বেশি পছন্দ করে মুরগি মাংস থেকে। মানে আমি এই সবজিটা যতবারই রান্না করি এই সবজিটা খেতে অনেক বেশি পছন্দ করে।
এদিকে আমি মুরগিটা কেটে নিতেছি। আসলে দুই চুলায় যদি বসাই দিই তাহলে খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু বাসায় গ্যাস থাকে না, খুবই গ্যাসে ডিস্টার্ব দেয়, মানে একদিন থাকলে আর 2 দিন 3 দিন থাকে না, এরকম একটা অবস্থা। তো এদিকে আমি মুরগিটা কেটে মানে অল্প কিছু পরিমাণ ফ্রিজে রেখে দিব,
বাকি সবটা ফ্রাই করে ফেলবো। আর এদিকে সবজিটা এই যে হয়ে গেছে, আর সবজিটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল, আমি একটু লবণ দেখছিলাম, খুবই ভালো লাগছে। তো এদিকে ডিমটা ফ্রাই করে নিতেছি, যেহেতু আমি ফ্রাইড রাইসের জন্য মানে ডিম লাগবে, ওই কারণে।
আসলে দোনোটা
ওটা চুলা যদি গ্যাস থাকতো তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একটার ভিতরে করতে করতে আরেকটা সময় লেগে যায়। তো এদিক দিয়ে কি করবো, তো আস্তে আস্তে করতে হবে। এখন প্রায় 2:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে ভাবছি গ্যাস আসলে দোনোটা চুলায় রান্না করবে, দেখি গ্যাস আসতেছে না, তো তাড়াহুড়া করে রান্না করতেছে। ও বাবা যেহেতু চলে আসে, চালটা আগে সিদ্ধ করে রাখছিলাম।
তো আমি
আসলে এই চালটা সিদ্ধ করে রেখে কিন্তু একটু ছড়া রাখতে হয়, ছড়া রাখলে কিন্তু মানে চালটা একটু শক্ত শক্ত রেখে কিন্তু মানে ছড়া রাখতে হয়, তাহলে চালটা ঝরঝরা হয়। আমি সবসময় ওরকম করি, আজকে কেন জানি চালটা একটু পাতিলের ভিতরে রাখছিলাম ওই কারণে নিচে দিয়ে একটু হালকা নরম হয়ে গেছিলো, তারপরও কোনো সমস্যা নেই, মানে অনেক সুন্দর হয়েছে।
যেহেতু
তারপর আমি ভালো করে এটা মিশাই দিছি।
দোকানে
যখন রেস্টুরেন্টে রান্না করে ওরা কিরে রাইসটা একবারে অনেকগুলো রাইস রান্না করে, রান্না করার পরে মানে একটু একটু করে রাইসগুলো ফ্রিজে রেখে দেয়, ওইখান থেকে অল্প অল্প করে নিয়ে সবজির সাথে মিশিয়ে তারপর এটা ভেজে দেয়। আর চিকেনগুলোর ভিতরে আমি সব রকম মশলা মেখে আগে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিছিলাম, তারপরে ময়দার সাথে হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে তারপরে এইভাবে ভেজে নিতেছি।
আর
এইভাবে ভাজাতে এত সুন্দর একটা স্মেল আসছে পুরা বাসায় গ্রানে, মানে মোমো করতেছে। আমার কাছে এত বেশি ভালো লাগে যখনই আমি চিকেন ফ্রাইটা করি। আর এই চিকেন ফ্রাইটা খেতে আমার কাছে এত ভালো লাগে, রাইস দিয়ে শুধু খেতেও ভালো লাগে।
এদিকে
মুরগির ফ্রাইটা করা হয়ে গেছে, মানে ওর বাবা আবার ঘুমিয়ে গেছে, তো ওরে
তাড়াতাড়ি ডাকতেছে আমাকে, তাড়াতাড়ি উঠো, মানে খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও। প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে বাসায় আসছে। এদিকে চিকেন ফ্রাইগুলোও হয়ে গেছে, আর বাকি কিছু ছিল, বাকি বলতে কি গিলা, কলিজা, পাও, এগুলা কেন জানি আমার কাছে ফ্রাই করে খেলে এত বেশি ভালো লাগে। আমি সবসময় যখনই মানে চিকেন ফ্রাই করি এই জিনিসগুলো আমার কাছে ফ্রাই করে খেতে অনেক বেশি ভালো। আসলে সবগুলা খাবারই ওর বাবা খেয়ে বলতেছে এত ভালো হয়েছে, বেশি খেয়ে ফেলছে। আজকের মতো এ পর্যন্ত।